আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত Bangladesh Pigeon Park ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে আমি কিছু কবুতর দেখতেছি। এটা হচ্ছে ঢাকা ফার্ম গেট তেস্তুরি বাজার, আমি ওখানেই থাকি। তো এখানে এক বড় ভাই, উনি কিছু কবুতর পালে, মিক্সার দেশি সিরাজি, তারপর হচ্ছে গ্রিবাস, তারপর হচ্ছে সিলভার যে সিরাজি, তারপরে হোমা, তারপরে এখানে আছে লাল কালো সিরাজি, তারপরে এখানে আছে দেশি সিলভার সিরাজি বাচ্চা। তো দেখি ভাইয়ের সাথে একটু কথা বলে ভাইয়ের অভিজ্ঞতা শেয়ার করবো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর রহমত ভালো আছি।
তো ভাই, এই এটা কি কবুতর? এটা সিরাজি।
সিরাজি,
এটা কোথায় থেকে নিয়েছিলেন?
এটা মিরপুর থেকে আনা হয়েছে,
মিরপুর কয় নম্বর হাট?
মিরপুর এক নম্বর হাট।
তো এক নম্বর হাট। তো এখানে তো এখানে দুইটা হলুদের বাচ্চা দেখতেছি, এটির বাচ্চাই না?
হ্যাঁ, এরই বাচ্চা।
তো বাচ্চাদের গোড়া দেখা যাচ্ছে,
হ্যাঁ, ফক্স উঠছে, ফক্স গোটা না কি গোটা বলে, এটা উঠছে।
হ্যাঁ, এটাকে বলা হয় পিজন ফক্স। তো ভিউয়ার্স, আমি এই নিয়ে কিছুটা বাইকের ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করব, আপনারা সাথে থাকুন। তো ভিউয়ার্স দেখেন, বাইয়ের এই দুইটা হলুদ সিরাজি কবুতর থেকে এই যে দুইটা বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই একটা বাচ্চার একটু লক্ষ্য করেন যে এখানে ফক্স হয়েছে, এই যে এটাকে বলা হয় পিজন ফক্স, এবং এটা এখানে এখনো হয়েছে, যে দেখেন, ঠিক আছে, এখানে হয়েছে। তো এটা চিকিৎসা আপনারা কিভাবে করবেন, তো এই নিয়ে আমি কিছু আলোচনা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, প্রথমে আপনি এই যে ফক্সটা আছে, এই ফক্সটা একটা নতুন ব্লেড দিয়ে আগাটা একটু কেটে দেবেন। কেটে দিয়া এক চিমটি পরিমাণ হলুদ নেবেন এবং এর সাথে দুই চিমটি পরিমাণ পটাশ নেবেন। যেই সব দোকানে পাওয়া যায় ওখান থেকে দুই চিমটি পরিমাণ পটাশ এবং এক চিমটি পরিমাণ হলুদ নিয়ে এটাকে মিক্স করে এই জায়গাটা ব্লেড দিয়ে কেটে তারপর আপনারা এটা লাগাই দিবেন ইনশাল্লাহ। দুই দিন পরে খেয়াল রাখবেন, যদি আবার মনে হয় একটু বেগবেগে হয়ে যাচ্ছে তো আবার ওইটা এড়াই আবার লাগাই দিবেন। এভাবে দুই তিন দিন লাগান, আশা করি এটা ঠিক হয়ে যাবে। এবং যদি পারেন মানুষের ফার্মেসি ওষুধ থেকে ফ্লোস্টার, বড়িটার নাম হচ্ছে ফ্লোস্টার পাঁচশো, এটা নিয়ে সেরা আপনি চার ভাগের এক ভাগ করে খাওয়াই দিবেন। তাহলে ওইটা কী করবে, ভিতর দিয়া এটা অ্যান্টিবায়োটিকের কাজ করবে, শুকাই যাবে এবং পটাশ হলুদ দেওয়ার কারণে উপর দিয়ে শুকাই যাবে। আশা করি দুই থেকে তিন দিন দিলে সপ্তাহ দশ দিনের ভিতরে এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভাই, এটা এটার কি জোড়া বাচ্চা না?
হ্যাঁ, এটা রোজরা বাচ্চা, এটা গ্রিবাস।
এটা কি কবুতর? গিরিবাস। এগুলা কোথায় থেকে নিছেন?
এগুলো আনছি কাপ্তাই থেকে, কাপ্তান বাজার, হুম, গুলিস্তান কাপ্তান বাজার।
গুলিস্তান কাপ্তান বাজার না? তো এখানে কি যে দুইটা বাচ্চা পড়ছে এটি বাচ্চাই?
এটির বাচ্চাই।
তো এগুলোর কি কোনো গোটাগাটি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখান তো।
এই যে দেখেন গোটা, সেই এই এই
না না এটা হ্যাঁ এখানে একটা হয়েছে। দেখেন ভিউয়ার্স, এই যে গোটা হয়েছে, এখন হয়েছে গোটার সিজন, ঠিক আছে? আপনারা একটু লক্ষ্য করবেন কবুতরের প্রতি, বাচ্চার প্রতি, কারণ যারা বাসা বাড়ির ভিতরে পালেন তারা অবশ্যই যদি পারেন কোয়েল দেওয়ার চেষ্টা করবেন এবং দুই দিন পর পর বাচ্চাকে খেয়াল করবেন যে বাচ্চাটা হয়েছে। এই যে দেখেন এখানে একটা হইতেছে, এই যে ভাইয়া ধরছে, এই এইভাবে আস্তে আস্তে এটা ছড়ে যাবে। তো এটা যেন না হয়, তো সেই জন্যে আপনারা দুদিন পর পর লক্ষ্য রাখবেন। আর যদি হয়ে যায় তাহলে ব্লেড দিয়ে এড়াইয়া তারপরে আপনার হলুদ পটাশ মিক্স করে তারপরে দিবেন। ভাই এটা কি কবুতর? দেশি হোমা, হ্যাঁ?
দেশি হোমা।
দেশি আর হোমা, এটা হচ্ছে হোমা, এটা হচ্ছে সম্ভবত সম্ভবত গিরিবাজের করস হবে আমার সংক্ষিপ্ত ধারণা। তো এটি কোথায় থেকে আনছেন ভাই?
এটাও মিরপুর, মিরপুর এক নাম্বার থেকে।
মিরপুর না? ডিম নিয়ে বসছে না? এটা কি ফিমেল না মেল? মেল।
মেল এটা,
অনেক সুন্দর মাশাল্লাহ, এটা খুব একটা গর্জিয়াস একটা কবুতর, ডিম নিয়ে বসে লইছে। এটাও মিরপুর এক থেকে নিয়ে আসছেন না ভাই? এখানে এক জোড়া সিরাজি দেখতেছি, সিলভার সিরাজি, হ্যাঁ? এটা কোথা থেকে নিয়ে আসছেন?
এটাও মিরপুর এক।
মিরপুর এক না? মিরপুর একে হাটটা কিবারে বসে ভাই?
প্রতি শুক্রবার।
প্রতি শুক্রবার সকালে, হ্যাঁ?
হ্যাঁ, সকাল সাতটার থেকে।
তো ভাই তো ভাই এটাগুলা কি কি ডিম দিছে?
হ্যাঁ, ওই যে বাচ্চা
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, এই যে ডিম দিছে ভাই বলতেছে এখানে বাচ্চা ফুটছে, মাশাল্লাহ অনেক সুন্দর। এখানে এই যে পোস্টার দেওয়া লাগছে, এবং এখানেও আছে মাশাল্লাহ ভাইয়ের এক জোড়া, একটা লাল একটা হচ্ছে কালো সিরাজি।
ওই যে ডিম।
তো ভিউয়ার্স, আমি এখান থেকে একটা জিনিস আপনাদেরকে আমি একটু ধারণা দেই, তাহলে আপনারা বুঝবেন যে লাহুরি আর সিরাজির মধ্যে পার্থক্য কি। এই যে দেখতেছেন ভাই, এটা হচ্ছে সিরাজি কবুতর। সিরাজি কবুতরের কালারটা হবে মানে মোটামুটি এতটা জকজকে হলুদ হবে না, কালো হলেও তো জকজকে কালো হবে না, লাল হলেও তো এটা জকজকে লাল হবে না। এই হচ্ছে সিরাজি কবুতর। এবং সিরাজি কবুতর পায়ে ফেদার থাকবে না, আপনি খেয়াল করবেন। দেখেন সিরাজি এই যে নটটা রাখতেছে, এটার পায়ে ততটা বেশি একটা ফেদার নাই। এই ফেদার না থাকার কারণেই এটা হচ্ছে লোকাল সিরাজি কবুতর। আর যেটা লাহোরি সিরাজি কবুতর, এটা পায়ে ফেদার থাকবে অনেক বড় বড়, অনেক গুছালু, এবং কালারটা থাকবে যে কালারের হোক একবারে ব্রাইটনেস, একবারে চকচক, কালো হলে একবারে কালো, হলুদ হলে একবারে হলুদ, লাল হলে একবারে চুয়া লাল থাকবে। তো এই হচ্ছে একটা পার্থক্য। এবং এই যে দেখতেছেন এইটা হচ্ছে সিলভার সিরাজি, সিলভার লাহোর না, কারণ সিরাজি হওয়ার কারণে এই যে আপনি দেখেন এই যে পায়ের মধ্যে পশম, পায়ের মধ্যে পশম নাই। দ্বিতীয়ত হচ্ছে সিনাটা লাহোরি সিরাজি থাকবে ফাইভ পয়েন্ট ফাইভ, সাড়ে পাঁচ ইঞ্চি পাশ থাকবে সিনাটা, এবং এটা লেজটা থাকবে thirty four thirty five degree angle, এবং এটার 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 হাইট থাকবে টেন পয়েন্ট ফাইভ, এবং এটার লম্বা হবে সাড়ে এগারো ইঞ্চি। আর সিরাজি কবুতরের লম্বা হয় তার চেয়ে বেশি, এবং সিনার যে সাড়ে পাঁচ ইঞ্চি পাশ হওয়ার কথা সেটা হয় তার চেয়ে চিকুন, এবং পায়ে যে ফেদার থাকার কথা চার ইঞ্চি, তিন থেকে চার ইঞ্চি পরিমাণ ওই ফেদার থাকে হালকা, এবং কালারটা থাকে বেঁকা শেখা, যেটা অরিজিনাল মানে ব্রাইটনেস, যে উজ্জ্বলতাটা চকচক, ওইটা থাকে না। এই হচ্ছে পার্থক্য সিরাজি আর লাহোরের মধ্যে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি যেই দুইটা বিষয় নিয়ে আলোচনা করলাম, আশা করি আপনারা এখান থেকে একটা উপকৃত পাবেন। বাচ্চা গোটা হলে কি করবেন এবং সিরাজি আর লাহোরের মধ্যে পার্থক্য কি। জাজাকাল্লাহ খায়ের।